এই প্রতিবাদ মঞ্চে উনি প্রত্যেক দিন আমাদের মধ্যে উপস্থিত থেকেছেন এবং ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। আজকে শারীরিকভাবে অসুস্থ থাকা সত্ত্বেও উনি আমাদের এই প্রতিবাদ মঞ্চে এসেছেন এবং ওনার প্রতিবাদী ভাষণ যা শোনার জন্য আমরা অপেক্ষা করে থাকি, আমাদের পার্টির রাজ্যসভার সাংসদ এবং প্রধান মুখপাত্র শ্রী samik bhattacharya মহাশয়, আমি দাদাকে অনুরোধ করব ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। দাদা একটু সরে আসতে হবে, তা নাহলে মাঝখানে এটা পড়ে যাচ্ছে।
আজকের এই প্রতীকী প্রতিবাদ মঞ্চে উপস্থিত, যার নামের সঙ্গে ভারতীয় জনতা পার্টি কার্যত গত 7 বছরের সমার্থক হয়ে গিয়েছিল, সেই আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি শ্রী দিলীপ ঘোষ, মঞ্চে উপস্থিত আমার সমস্ত সহকর্মী বন্ধুগণ, সুধী নাগরিকবৃন্দ। দেখুন, আজকে আমরা একটা নতুন প্রতিবাদ দেখছি। কচ্ছ থেকে কন্যাকুমারী, সোমনাথ থেকে গৌহাটি, প্রত্যেক মানুষ বলছেন বিচার চাই। আমরাও আপনাদের সামনে এসে বলছি যে বিচার চাই, we want justice. Cooch Behar থেকে কাকদ্বীপ পর্যন্ত শুধু রাজনৈতিক দলের কর্মী নয়, সমাজের ভিন্ন ভিন্ন স্তরের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছেন, ভয়মুক্ত হয়ে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছেন। যাদের প্রতিবাদগুলোকে বাজেয়াপ্ত করে দেওয়া হয়েছিল গত 12 বছর আগে, যারা বিশ্বাস করেছিলেন যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে, যারা বিশ্বাস করেছিলেন সরকারের ঘোষিত নীতি সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষ গণতান্ত্রিক পথে প্রতিবাদ করতে পারবেন, অবাধ শান্তিপূর্ণ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, তাদের সেই প্রত্যাশাগুলোকে যিনি ভেঙে গুঁড়িয়ে চুরমার করে দিয়েছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আজকে প্রতিবাদ জানাতে আমরা এখানে এসে সমবেত হয়েছি। এটা মনে করার কোনো কারণ নেই, এই প্রতিবাদ কিংবা এই ধর্ণা মঞ্চ মানুষের এই সর্বব্যাপী আন্দোলন, এই সর্বস্পর্শী প্রতিবাদ এটা শুধুমাত্র আরজি করের একটি ঘটনাকে কেন্দ্র করে চলছে না। আসল দীর্ঘ 12 বছর ধরে যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তৈরি করতে পারেনি, তৃণমূল কংগ্রেস সরকার তৈরি করেছে। যে তৃণমূল কংগ্রেস দিনের পর দিন মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদগুলোকে কার্যত বাজেয়াপ্ত করে নিয়েছে, যে তৃণমূল কংগ্রেস বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছে, সাংবাদিককে আক্রমণ করেছে, উপাচার্যকে আক্রমণ করেছে, আচার্যকে আক্রমণ করেছে, যে তৃণমূল কংগ্রেস কৃষকের বিরুদ্ধে, শ্রমিকের বিরুদ্ধে, অসংগঠিত কর্মচারীদের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছে, যারা গোটা সাংবিধানিক ব্যবস্থাটাকে পশ্চিমবঙ্গে ভেঙে ফেলবার জন্য রাজনীতি করেছে, আজকে তাদের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ জানাচ্ছে ঐক্যবদ্ধভাবে। আর সেই প্রতিবাদের মর্যাদা নিয়েই আমরা কার্যত আপনাদের সামনে এসেছি। যে রাজনৈতিক দল যাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নতুন করে নাটক তৈরি করেছেন যে আমি নতুন বিল নিয়ে আসছি, নতুন বিল নিয়ে আসছি, আমি দেখতে চাই BJP সমর্থন করে কিনা। ভারতবর্ষের কোন সুস্থ স্বাভাবিক মানুষ জানেন যে ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ডের আইন ভারতবর্ষের ভিন্ন রাজ্যে ভিন্ন হতে পারে না। কিন্তু সৃষ্টি ছাড়া এই রাজনৈতিক দল এরা নতুন করে বিধানসভায় এই আইন নিয়ে আসছে। তার উদ্দেশ্য হচ্ছে একটাই, মানুষের এই ক্রমবর্ধমান জনরোষ থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখবার পরিকল্পনা করতে হয়। তাই এই অবস্থার মধ্যে আমরা যখন এসেছি প্রতিবাদ করতে, যে সাংবাদিকরা প্রতিনিয়ত আমাদের জন্য এখানে বসে আছেন, আপনারা একটু দয়া করে গিয়ে গভীর রাত্রে চলে যান ওই শ্যামবাজারের দিকে, চলে যান একটু কামারহাটিতে, দক্ষিণেশ্বরে, ওখানে দেখবেন কান্নার শব্দ পাবেন গভীর রাতে। রামকৃষ্ণদেব কাঁদছেন, রামকৃষ্ণ প্রবল ভাবে কাঁদছেন, ডুকরে ডুকরে কাঁদছেন, বলছে কোথায় আমি এলাম, শেষ পর্যন্ত ডাক্তার মারার কেস আমার হাতে চলে এলো, গোখরো সাপ নিয়ে শান্ত হলো না, এ তো ঢোড়া সাপ অন্য ধরনের কথা বলছে। আজ এই রাজনীতি মুখ্যমন্ত্রী আমাদের কোথায় পৌঁছে দেবেন, আজকে আমাদের চিন্তা করতে হবে। আমরা আপনাদের কাছে এসেছি একটাই কথা বলতে, দেখুন আন্দোলন চলবে, ধর্ণা চলবে, প্রতিবাদ চলবে, অবরোধ চলবে, বন্ধ চলবে, রাস্তা রোকো চলবে, রেল রোকো চলবে, দিনের পর দিন আন্দোলন চলবে। কিন্তু মনে রাখতে হবে, অর্জুনের লক্ষ্য ভেদের মতো আমাদের লক্ষ্য এক, সেই লক্ষ্য থেকে বিচ্যুত হলে চলবে না। লক্ষ্য এক, যে তৃণমূল কংগ্রেসের নেত্রীর পদত্যাগ নয়, তৃণমূল কংগ্রেস নেত্রী তার সরকার সমেত তাদের বিসর্জন দিতে হবে। ফিরহাদ হাকিম গঙ্গা যাত্রার ব্যবস্থা করেছেন বাবুঘাটে, দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, উনি জানেন যে তৃণমূল কংগ্রেস চলে যাবে, তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে। কোনো লাঠির প্রয়োজন নেই, কোনো গুলির প্রয়োজন নেই, কোনো আক্রমণের প্রয়োজন নেই, কোনো 356 355 প্রয়োজন নেই। আজকে তৃণমূল কংগ্রেস তার স্বাভাবিক রাজনৈতিক মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। গতকাল রবীন্দ্র ভারতীতে সেখানে সিভিক ভলেন্টিয়ার ঢুকে পড়লো, আর তাকে রক্ষা করবার জন্য আরেকজন এএসআই সেখানে পৌঁছে গেল। আজকে কোন অবস্থায় নিয়ে গেছে গোটা পশ্চিমবঙ্গের প্রশাসনকে, সাধারণ মানুষ তার প্রতিবাদ করছেন। শুধু এদেশে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গার মানুষ প্রতিবাদ করছেন না, সারা ভারতবর্ষে যেখানে যত বাঙালি আছেন তারা ঐক্যবদ্ধ হয়েছেন, বললেন আমরা মানুষের সামনে মুখ দেখাতে পারছি না, বাংলার এই দশা থেকে মুক্তি দিতে হবে, আর তার জন্যই আমাদের এখান থেকে বিসর্জন দিতে হবে। আলোচনাটা হয়ে যাক, তার জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে আমরা এসেছি আপনাদের সামনে প্রতিদিন বসি প্রতীকী আন্দোলন করতে, কিন্তু এই আন্দোলন শুধুমাত্র এখানে থেমে নেই। এই আন্দোলন পশ্চিমবঙ্গের সর্বত্র তৃণমূল কংগ্রেসকে না বলে দেবার আন্দোলন। কারণ যতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকবেন এই অবস্থার কোনোদিন পরিবর্তন হবে না। এই সরকারটা দেহত্যাগ করতে পারে কিন্তু পদত্যাগ করবে না। এই সরকার মানুষের ফাঁসি চাইছে, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার চাইছে, কিন্তু বাংলার মানুষ এই তৃণমূল সরকারের ফাঁসি দেখতে চাইছে। আমরা রাস্তার অন্যদিকে গেলেই সাধারণ পথচারী ধরে বলছেন সরকারটা এতদিন আছে কি করে, যেখানে সুপ্রিম কোর্ট প্রকাশ্যে একটি হসপিটালকে সিআইএসএফ এর প্রোটেকশনের কথা বলে। যারা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তারা জানেন যেটা 355 ধারী জারি করবার মতো পরিস্থিতি এ রাজ্যে তৈরি হয়েছে। আজকে সুপ্রিম কোর্টের অবজারভেশনে সেটাই মানুষের সামনে উঠে আসছে। একটা সরকার যারা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা মানে না, একটা সরকার যারা সাংবিধানিক রীতিনীতিকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, একটা সরকার পার্লামেন্টে দুই কক্ষে পাশ হয়ে যাওয়া কোনো আইন, যে আইন রাষ্ট্রপতি স্বাক্ষর করে বাস্তবায়িত হয়েছে, এনাক্টেড হয়েছে, সেই আইনের বিরুদ্ধাচারণ করে সেই আইনকে বাতিল করবার জন্য বিধানসভায় প্রস্তাব নিয়ে আসে। যে সরকার সম্পূর্ণ পশ্চিমবঙ্গের দীর্ঘদিনের সাংবিধানিক রীতিনীতি, বিধানসভার সমস্ত সৌজন্যকে ভেঙে দিয়েছে, আজকে সেই সরকারের কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করাটা মূর্খামি ছাড়া অন্য কিছু নয়। তাই এই সরকারটাকে সরিয়ে দিতে হবে। এই সরকারকে সরানোর জন্যই আজকে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের মানুষের সামনে এসে দাঁড়িয়েছে। দেখুন, 2021-এর নির্বাচন সমস্ত বিরোধীদের শেষ করে দিয়ে বাংলার মানুষ বলেছে তৃণমূল কংগ্রেসকে যদি কেউ হারাতে পারে, তাই হারাতে পারবে একমাত্র ভারতীয় জনতা পার্টি। মাঝখানে এই আন্দোলনের মধ্যে কেউ কেউ ভেসে উঠতে চাইছেন, কেউ কেউ বিভিন্ন ধরনের বক্তব্য রেখে আজকে আন্দোলনকে দিকভ্রান্ত করে দিতে চাইছেন। কিন্তু আন্দোলন যখন সর্বব্যাপী, প্রতিবাদ যখন সর্বস্পর্শী, তখন আবার অর্জুনের লক্ষ্য ভেদের মতো সেই একই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তীর কিন্তু চলবেই, কিছুক্ষণের জন্য বন্ধ থাকতে পারে, এক রাত্রি কম হয়ে যেতে পারে, কিন্তু তার পরের দিন হলেও চলবে, তীর চলবে। নিশানা সরকার, এই সরকারকে যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে দিতে হবে, এর বাইরে অন্য কোনো পথ খোলা নেই। ধন্যবাদ। এই আন্দোলন দীর্ঘজীবী হোক। পশ্চিমবঙ্গের যে যে প্রান্তে আন্দোলন যারা করছেন, যে দলের পতাকা নিয়ে করছেন, যে মঞ্চ থেকে করছেন, আজকে চিকিৎসকরা তারা সভা করছেন, তারা সবাই যে পথে চলেছেন, তাদের আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদের সলিডারিটি জানাচ্ছি, আমাদের সমর্থন জানাচ্ছি। কারণ এই সময় একটা অসুস্থ সময়, একটা গভীর অসুখ করেছে সমাজের, এই অসুখ থেকে মুক্তি পেতে হবে। আর এই অসুখের থেকে মুক্তি পাওয়ার একটাই লক্ষ্য হচ্ছে ওই অর্জুনের লক্ষ্যভেদ, যে কোনো মূল্যে তৃণমূল কংগ্রেস সরকারকে, তার নেত্রীকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে দিতে হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শমীকদাকে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।